হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে। আজকের ভিডিও টপিক হতে চলেছে আপনারা কীভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এই আজকের ফ্রি ফায়ারে চলছে বোনাস টপ ইভেন্ট। এই বোনাস টপ ইভেন্টও ফ্রিতে কমপ্লিট করতে পারবেন। তো আমি জানি আমার কথা বিশ্বাস করতে পারতেছেন না, বিশ্বাস না করার মতন কথা, ফ্রি ফায়ারে তো ফ্রিতে ডায়মন্ড টপ আপ করা যায় না। তো এটা সম্ভব গাইস, একটা অ্যাপের মাধ্যমে গুগল প্লে স্টোরে পাওয়া যায়। তো অ্যাপটার নাম বলে দিতেছি তোমাদেরকে। তো অ্যাপটার নাম হচ্ছে যে ডায়মন্ড প্রো। ডায়মন্ড প্রোটা 100% ট্রাস্টেড। এটা আমাদের বানিয়েছে বাংলাদেশের একজন ইউটিউবার বানিয়েছে। তো আপনারা হয়তো দেখেছেন। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে চলে আসবেন সিম্পলি, তারপরে গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে দিয়ে লিখবেন ডায়মন্ড প্রো। ডায়মন্ড প্রোটা লিখে এখানে সিম্পলি সার্চ করে দেবেন। তো আমি এখানে সার্চ করে দিতেছি। এখানে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন ডায়মন্ড প্রো। এই ডায়মন্ড প্রো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখানে আপনাদের গেমের ইউআইডিটা দিতে হবে। তো আমি দেওয়া আছে, দিতে হতেছে না। তো সর্বপ্রথম আছে ডেলি বোনাস, এটা প্রত্যেক দিন একবার করে নিতে পারবেন, এটা নিতেই হবে। আর এটা যদি একটা কথা বলে রাখি, এটা যদি না নেন তাহলে আপনাদের অ্যাপের কয়েনগুলো চলে যাবে। আর 2 নম্বরে আছে স্পিন টুল, এটা এখানে ক্লিক করবেন, এখানে একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখে নেবেন। তারপর এখানে নিচে একটা দেখতে পাচ্ছেন গ্রিন বাটন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা ঘুরবে, এখানে ঘুরলে এখানে 10 আছে, 0 আছে। তো এখানে আমি 10 পেয়ে গেছি। 10 পেয়ে গেলে এখানে ক্লেমে ক্লিক করবেন। আর যদি 0 পান, নিচে একটা ইয়ে আছে সাদা কালার, এখানে ক্লিক করবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ভিডিওতে কিছু যদি সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে বলে যাবেন। তো 2 নম্বরে একটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে একটু ট্যাপ করে দেবেন। এখানে হচ্ছে ঘষবেন, অনেকগুলো একটা ঘষলে এখানে লাকি ড্র যেরকম বের হয় এখানে বের হবে। তো এখানে সিম্পলি একই প্রসেস, 0 পেলে নিচের সাদা কালার এখানে ক্লিক করবেন, উপরে যদি অন্য কিছু পান উপরে ক্লেমে ক্লিক করবেন। তো একটা অ্যাড আসবে, অ্যাডটাই দেখে নেবেন সম্পূর্ণ। তো অ্যাডটা দেখা হয়ে গেলে আমরা একটু বের হয়ে যাব। তারপর এখানে আরেকটা আছে লাকি, লাকি এখানে ক্লিক করবেন। তো একটা অ্যাড আসবে, অ্যাডটাই সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি অ্যাডটা দেখে নিই।
তো একটা দেখা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স আছে, এখানে বিভিন্ন রকম অনেক বক্স আছে। এখানে আপনাদের ট্যাপ করতে হবে আপনাদের ইচ্ছা মতন। তো বাক্যে যদি রাখে এখানে যে কোনো কিছু এরকম পাবেন। আর এরকম একই প্রসেস, 0 পেলে নিচে ক্লিক করবেন, আর অন্য কিছু পেলে 1 বা 2 বা 5 10 উপরে ক্লেমে ক্লিক করবেন। এখানে অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে নেবেন। তো আমার দেখা হয়ে গেছে। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিই রিডিম কীভাবে করবেন। তো এখানে রিডিম করার জন্য নিচে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ডায়মন্ডের লিস্ট আছে অনেক। তো আমার যেহেতু কয়েন হয় নাই, তো আমি এখানে ডায়মন্ড টপ আপ করতে পারতেছি না। তো এখানে প্রতি শুক্রবার 10টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ডায়মন্ড রিডিম করবেন। যদি কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন তো দেখিয়ে দেবো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস।